আপনাদের বাচ্চার নাম কি?
আমার নাম সিয়ারা নূর ইনায়া।
সিয়ারা। বয়স কতদিন?
বয়স এখন বর্তমান ছিচল্লিশ দিন,
ছেচল্লিশ দিন। কতদিন বয়সে তার অপারেশন হয়েছিল?
তেরো দিন।
তেরো দিন বয়সে। কি সমস্যা ছিল তার?
এই পিছনে একটা ফুলা জায়গার মতো পানি <clears throat> জমা ছিল।
জমেছিল, টিউমার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি রোগ, কি রোগ বলছিল জানেন?
কি রোগ বলছিল আমাদের নারায়ণগঞ্জে আলাপ করছি ওই সময় তারা বলতে পারে নাই সঠিক। তারপর আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখে আপনার সাথে ডাইরেক্ট সরাসরি।
ও, এটাকে এটা মাইলোমেনিঙ্গোসিল বলে।
হ্যাঁ
আর কোনো ডাক্তারকে দেখাইছিলেন? দেখানোর সুযোগ হয়েছিল?
হ্যাঁ, দেখাইছি। উনি বলছে, হ্যাঁ,
তারা কোনো ভয় দেখাইছিল? কি বলছিল?
হ্যাঁ,
ওজন বাড়াইতে বলছে, তারপরে হাতে পায়ে শক্তি থাকবে না।
মানে বলছে যে এতটুকু বাচ্চা মিস্ত্রি অজ্ঞান করা যাবে না।
অজ্ঞান করা যাবে না।
হ্যাঁ
অপারেশনের পর কি কোনো সমস্যা হবে কিনা কোনো কিছু বলছিল?
বলছিল, বলছিল পায়ে জোর থাকবে না।
হ্যাঁ,
পায়ে জোর থাকবে না।
এখন তো মাশাআল্লাহ পা অনেক লড়ায়, দোনো পা লড়াইতেছে
তারপরে হ্যাঁ, তারপরে মাথা প্রস্রাব পায়খানা নিয়ে কিছু বলছিল?
এখন। হ্যাঁ বলছিল প্রস্রাব জোরে পড়ে যাবে।
প্রস্রাব ঝরে পড়ে যাবে। আর মাথার কথা কিছু বলছিল কিনা?
হ্যাঁ মাথা বলছিল যে মাথায় একটু বড় পানি জমা যাবে।
পানি জমে যাবে।
পানি জমে বড় হয়ে যাবে।
হ্যাঁ
অপারেশনে কতদিন পরে আসছেন আপনারা?
আমরা অপারেশনের পুরা একত্রিশ দিন পর আসলাম।
এক মাস।
একত্রিশ দিন পরে আসছে। মাথা কি বড় হয়েছে?
না এখন মাশাআল্লাহ অনেক যে
তারপরে পায়ের শক্তি, পায়ের শক্তি তো পা তো নড়াচ্ছে, এই যে এই যে সে নড়াচ্ছে পা।
পা তো অনেক লড়ায়, পা তো না
বলছিল ডাইরেক্ট হয়ে যাবে, যায় অনেকে বলে যে ডাইরেক্ট হয়ে যাবে, এরকম ডাইরেক্ট হয় নাই তো?
না।
হ্যাঁ, ঠিক আছে।